এখনো খবর সাতটা।
কথা বলি, ঝুলন হয় সাধারণত পাঁচ দিন, তিথি ক্ষয় হয়ে যাওয়ার জন্যে এবারে ঝুলন হচ্ছে চার দিনে। প্রথম দিন শ্যামসুন্দর সেজেছিলেন নটবর বেশ, দ্বিতীয় দিন শ্যামসুন্দর সেজেছিলেন রাজবেশ, গতকাল সেজেছিলেন রাখাল বেশ, আজকে শ্যামসুন্দরের রাখি পূর্ণিমা, আজকে ফুলের বেশ। দেখুন শ্যামসুন্দরকে কোনো বসন ভূষণ কিছু নেই, সবটাই ফুল। ফুলের কাপড়, ফুলের বসন, ফুলের বাঁশি, ফুলের পাঁচন, ফুলের চূড়া, সবটাই ফুলের। এবং আজকে আমাদের শ্যামসুন্দর সারা রাত এই ঝুলনে থাকবেন, ভক্তরা আসবেন, দর্শন করবেন। ভক্তদের কাছে শ্যামসুন্দর এগিয়ে এসে মন্দিরের বাইরে বেরিয়ে এসে তাদেরকে আনন্দ দেওয়ার জন্যেই বাইরে বসেছেন চতুর্দোল্লায়। এবং এই ঝুলন যাত্রা খুব প্রসিদ্ধ আমাদের এবং খুব প্রাচীন। শ্যামসুন্দরের যত উৎসব সবই প্রাচীন। আজকে ঝুলনের শেষ দিন।
আচ্ছা, ঝুলনের শেষ দিনে প্রভুর কী কী খাবার থাকে বা কী কী নিয়ম থাকে?
নিত্য যা সেবা হয় সেই রকমই সেবা হয় আমাদের, নিত্য যা সেবা হয় সেই রকমই সেবা হয়। এবং সেবাটা তো সাধারণ সেবা হয় না, রাজকীয় সেবা। অন্ন থেকে শুক্তো করে শুরু করে একদম রসগোল্লা পর্যন্ত।
দর্শকদের কী জানাবেন?
দর্শকদের আমাদের একটাই কথা করজোড়ে আমরা এইটুকুই বলবো যে দেখুন, আমরা তো কলির জীব, কবে আছি কবে বা নেই। সুতরাং এই শ্যামসুন্দর তো কথা বলে, তা আপনারা ঘরের বাইরে থেকে একটু বেরোন, এই চারটে দিন অন্তত আসুন শ্যামসুন্দর মন্দিরে এসে শ্যামসুন্দরকে দর্শন করুন। এবং আমরা দূর দূরান্ত থেকে সব আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বড় বড় শিল্পী নিয়ে এসেছি। গত পরশুদিন যিনি গেয়ে গেলেন নয়না দাস, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন। আজকে যিনি গাইতে এসছেন তিনিও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন কীর্তন বিশারদ অঞ্জন উপাধ্যায়। তাই আমি বলি যে আপনারা যত বেশি বেশি করে আসবেন তাতেও বেশি বেশি করে আমাদের মন্দিরের মর্যাদা আরও বাড়বে। কারণ বাইরে থেকে যারা কীর্তন করতে আসছেন তারা বলবেন না সত্যি খড়দার শ্রীপাঠ তো সত্যিই শ্রীপাঠ, নিত্যানন্দ পাঠ তো সত্যিই নিত্যানন্দ পাঠ। সেখানে এত ভক্ত সমাগম, এমন সুন্দর শ্যামসুন্দরের হিল্লোল যাত্রা যা মনে রেখে দেওয়ার মতো। তাই প্রত্যেকের কাছে, আপামর জনগণের কাছে আমার এই চ্যানেলের মাধ্যমে অনুরোধ, আপনারা আসুন, বারো মাসে তেরো পার্বণ, আপনারা কীর্তন আস্বাদন করুন। এবং কীর্তন শেষ হয়ে যাওয়ার পর রাত্রি বারোটা থেকে আজকে আবার নাট্যাভিনয় আছে, নদিয়া নাগর নাট্যাভিনয় আছে, রাত্রি সাড়ে তিনটে পর্যন্ত চলবে। এই দোলনায় থাকাকালীন অবস্থায় শ্যামসুন্দর মঙ্গল আরতি হবে, মঙ্গল আরতির পরেই শ্যামসুন্দরের শয়ন হয়ে যাবে।
আপ-
যে শ্যামসুন্দর মঙ্গলময়, তিনি সারা বিশ্বের মঙ্গল সাধন করেন।
হুম।
তাই বলি, সারা পৃথিবীতে যে যেখানে যেমনভাবেই আছে সবাই যেন সুস্থ থাকে। আর কৃষ্ণ ভক্ত যারা আছেন তারা তো অবশ্যই সুস্থ থাকবেন, যেহেতু সদাই তাদের মুখে কৃষ্ণ নাম। এছাড়াও যারা আছেন তাদেরকে আমাদের শ্যামসুন্দর মঙ্গল করুক, কৃপা করুক, দীর্ঘায়ু লাভ করুক, ভক্তি পথে আসুক, যাতে সনাতন ধর্ম আরও দীর্ঘায়িত হয় এবং বলিষ্ঠভাবে সনাতন বেঁচে থাকে। কারণ সনাতন ধর্মের সৃষ্টি কবে এটা কেউ বলতে পারে না। আমরা গর্বিত, আমরা সেই সনাতন ধর্মের ধারক হয়ে আছি, এর জন্যই আমরা গর্বিত, আমরা ধন্য, আমরা নিত্যানন্দ বংশের সন্তান। জয় নিতাই।
জয়।